দেখুন, মিথুন রাশি হচ্ছে বায়ু রাশি। তো মিথুন রাশির যে জাতক জাতিকারা রয়েছেন তারা কিন্তু খুবই চঞ্চল প্রকৃতির হয়ে থাকেন এবং এক জায়গায় খুব বেশিক্ষণ স্থির থাকতে পারেন না। অলওয়েজ তারা মুভমেন্ট করতেই থাকেন, I mean quick mover আমরা তাদেরকে বলতে পারি। তো দর্শক, আপনাদের মধ্যে যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের মধ্যে যারা ছাত্রছাত্রী রয়েছেন তাদেরকে কিন্তু অধিক মনোযোগী হয়ে লেখাপড়া করতে হবে, অন্যথায় বড় ধরনের কোনো পড়াশোনা সংক্রান্ত সমস্যায় আপনাদেরকে পড়তে হবে। আপনাদের মধ্যে যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের জন্য এই সময়টা ততটা শুভ ফলপ্রসূ নয় এবং আপনাদের মধ্যে যারা নতুন করে প্রেম করবেন ভাবছেন তারা এই মাসটাকে এড়িয়ে চললেই ভালো করবেন। আপনাদের মধ্যে যারা বিবাহিত রয়েছেন, দীর্ঘদিন যাবৎ সংসার জীবনে জড়িত, দাম্পত্য কলহের মধ্যে জীবনযাপন করছিলেন, তাদের সেই দাম্পত্য কলহ এই মাসে অনেকটাই কমে গেলেও ক্ষেত্র বিশেষ যাদের বয়স পঞ্চাশ ঊর্ধ্ব সেই সমস্ত দম্পতি যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই মাসটা অনেকটাই ক্রিটিক্যাল একটা মাস। ক্রিটিক্যাল শব্দটা আমি এই কারণে ব্যবহার করলাম, এই বয়সে এসেও আপনাদের সংসারে কিন্তু ফাটল ধরতে পারে, দুজনের দাম্পত্য সুখের মধ্যে এক ধরনের চির ধরে যেতে পারে, যে কারণে আপনারা হয়তো ডিভোর্স দেওয়ার মতো একটি কঠিন সিদ্ধান্তে হয়তো এই মাসে উপনীত হবেন। তবে আমার অ্যাডভাইস থাকবে, যথাসম্ভব নিজেদের মধ্যে আলোচনার দ্বারা নিজেদের সমস্যাটাকে নিজেরাই সমাধান করে ডিভোর্সের মতো কঠিন সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকতে পারলেই আপনাদের জন্য উত্তম হবে। আপনাদের মধ্যে যারা চাকুরিজীবী রয়েছেন, যারা স্পেশালি সরকারি চাকুরির সাথে জড়িত, তারা কিন্তু এই মাসে এক ধরনের ট্র্যাপের মধ্যে পড়ে যেতে পারেন। অর্থাৎ যদি টেবল মানি নেওয়ার অভ্যেস থাকে বা অনৈতিক কাজের সাথে আপনি লিপ্ত থাকেন বা অবৈধভাবে অর্থ উপার্জনের চেষ্টা করেন, আপনার অফিসিয়াল কর্মকাণ্ডে ফাঁকি দিয়ে বা আপনার যে সঠিক দায়িত্ব রয়েছে সেই দায়িত্বে যদি আপনি অবহেলা করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি এই মাসে পানিশমেন্ট পেয়ে যাবেন। কাজে ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে, সচেতন থাকতে হবে এবং একনিষ্ঠভাবে দায়িত্বের সাথে নিজের যে কর্মকাণ্ড সেগুলিকে পরিচালনা করে যেতে হবে। আপনাদের মধ্যে যারা প্রবাসে জীবনযাপন করছেন, দীর্ঘদিন যাবৎ দেশে আসবেন ভাবছিলেন, কিন্তু কোনো না কোনো কারণে, কোনো না কোনো অযাচিত অনাকাঙ্ক্ষিত কারণে আপনি হয়তো দেশে আসতে পারছেন না, নিজের মাতৃভূমিকে আপনি দীর্ঘদিন যাবৎ দেখা থেকে নিজেকে বিরত রেখেছিলেন, তো শত চেষ্টার পরেও বা শত আশা থাকার পরেও আপনি হয়তো দেশে ফিরতে পারছিলেন না, তাদের জন্য কিন্তু এই মাসটা সুখবর নিয়ে আসবে। আপনারা কিন্তু এই মাসে চেষ্টা করলে অবশ্যই নিজের মাতৃভূমিতে ফিরে আসতে পারবেন এবং নিজের দেশকে প্রাণ ভরে দেখতে পারবেন, দেশের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আপনাদের মধ্যে যারা নতুন কোনো ব্যবসায় টাকা ইনভেস্ট করবেন ভাবছেন তাদের জন্য কিন্তু এই মাসটি ততটা শুভ ফলপ্রসূ নয়। যারা প্রাইভেট সেক্টরে চাকুরিরত রয়েছেন তাদেরকেও কিন্তু এই মাসে অনেকটাই বেগ পেতে হবে, কাজের অনেক বেশি চাপ থাকবে। তবে আপনার উচিত হবে যত চাপই থাকুক না কেন দৈনন্দিন কাজগুলি যেন আপনি দৈনন্দিন ভাবেই সমাধান করতে পারেন, সুসম্পন্ন করে ফেলতে পারেন, সেই দিকে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। এবং আপনার অফিসিয়াল বা আপনার প্রতিবেশী কোনো ব্যক্তির দ্বারা এই সপ্তাহে কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। কাজেই চলাফেরা, কার সাথে কখন মিশছেন, কিভাবে চলাফেরা করছেন, কার সাথে কোন ধরনের বাক্য বা শব্দ প্রয়োগে কথা বলছেন, সেই প্রত্যেকটা বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। অন্যথায় বড় ধরনের সমস্যায় পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, রোড অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে এবং ক্ষেত্র বিশেষ অপারেশনের যোগও রয়েছে। কাজেই ইত্যাদি বিষয়ে আপনাদেরকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের মধ্যে যারা রাজনীতির সাথে জড়িত তাদেরকে এই মাসে যথেষ্ট সচেতনতার সাথে জনকল্যাণকর কাজে নিজেকে লিপ্ত রাখতে হবে, অন্যথায় আপনি রাজনৈতিক কোনো কারণে হেয় প্রতিপন্নও হতে পারেন। কাজেই ইত্যাদি বিষয়ে অবশ্যই আপনাকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং যদি সম্ভব হয় তাহলে প্রতিদিন আপনি যে ধর্মের অনুসারী হয়ে থাকেন না কেন নিজ নিজ ধর্ম কর্ম সঠিকভাবে যদি করে যান বা ধর্মে আপনার মনোনিবেশ যদি একটু বৃদ্ধি করেন, দান খয়রাত করেন বা অর্থনৈতিকভাবে যারা একটু দরিদ্র রয়েছেন তাদেরকে যদি মাঝে মধ্যে আপনি খাবার খাওয়ান, তাহলে আপনার জীবনের এই মাসে যে নেগেটিভিটি গুলো আসতে পারে বা নেগেটিভ ফাড়াগুলো আসতে পারে সেই নেগেটিভিটি অনেকটাই কমে যাবে এবং আপনার জীবন আরো সুন্দর হয়ে উঠবে। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি Shri Rupan Dhar আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তত আবার হয়তো আপনাদের সাথে দেখা হবে আগামী কোনো অনুষ্ঠানে বা আগামী কোনো ভিডিও ক্লিপে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুখে থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ধন্যবাদ।